প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী লাঠি খেলা, যেই খেলাটি গ্রামগঞ্জ থেকে হারিয়ে গেছে, এখন আর সচরাচর দেখা যায় না। তো আপনারা দেখছেন Naiem Islam 1M YouTube channel. তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন অসাধারণ খেলা খেলছে খেলোয়াড়রা। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন কানায় কানায় দর্শক কিন্তু এই খেলাটি উপভোগ করছে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। অসাধারণ দুর্দান্ত খেলা খেলছে কিন্তু, একা কিন্তু দুইটা প্লেয়ারকে ঠেকায় রেখেছে। চাচা ভাস্তি খেলা, চাচা কিন্তু দুই ভাস্তিকে একলা ঠেকায় রেখেছে, দেখতেই পাচ্ছেন। ওয়াও, চাচা একলাই যথেষ্ট তাদের জন্য। অসাধারণ খেলা খেলছে কানায় কানায় দর্শক। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অবশ্যই করে লাইক করে দেবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চাচা কিন্তু ভাস্তির সাথে একাই মরে যাচ্ছে। অসাধারণ।